রাজ্যের যে বিরোধী দল আছে বর্তমান, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী কী বলছে মানুষের কাছে, বিরোধী যারা এমএলএ আছে তারা কি বলছে মানুষের কাছে, বিশেষ করে আমার খানাকুলের এমএলএ ভুলভাল কথা বলে, ওই দু একটা বক্তব্য ছাড়া কিছু জানেনি সে, শুধু তৃণমূল কাটমানি খেতে শিখেছে। বর্তমানে উনি কি করছেন সেটা যখন জনগণের সামনে আমরা তুলে ধরবো না, উনি এলাকা ছাড়া হয়ে যাবেন, বাড়িতে থাকতে পারবেন না। হয়তো ভুলবশত মানুষ ওনাকে ভোট দিয়ে জিতিয়ে ফেলেছিল, নেক্সট টাইম আর জেতাতে পারবে বলে মনে হয় না।
তৃণমূলের এই দীপেন মাইতি আর হচ্ছে এখানের তৃণমূল আরেক নেতা লাল, অডিও রেকর্ড ফাঁস হয়েছে, সেই অডিও রেকর্ডের ক্লিপিং আমাদের কাছেও এসেছে। ইনি আবার কি শেখাবেন? নিজেই তো উন্নয়ন করছেন, দেখুন না এদের কাছ থেকে ভাষা, এই ভাষা মানুষ শিখবে, এদের থেকে খানাকুলবাসী মানে কিছু শিখবে, এটা মনে হয় রাজ্যবাসী কিছু শিখবে, আশা করা যায় ভালো কিছু পাবে এদের কাছ থেকে। কিসের উন্নয়ন হয়েছে? পকেটের উন্নয়ন হয়েছে, নিজেদের উন্নয়ন হয়েছে। কি হয়েছে? খানাকুলে কটা ব্রিজ হয়েছে? কেন হয়নি? এই সরকার চোদ্দ বছর ধরে একটা ব্রিজ করতে পারেনি কেন? খানাকুলে চারিদিকে নদী ভাঙন, চারিদিকে রাস্তাগুলো খারাপ হয়ে রয়েছে। এই তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি রামনগর থেকে কয়েকতলা রাস্তা, এই রাস্তাটা দিয়ে সাইকেল বাইক যেতে পারছে না, কেন সারানো হয়নি ঠিক করে? এর দায় কার? ওদের, ওদেরকে নিতে হবে। বড় বড় লম্বা চওড়া কথা বললে তো হবে না, কাজ করাতে হবে। কাজ হচ্ছে কোথায়? কেন কাজ করানো হয়নি? সেন্ট্রাল তো টাকা দিচ্ছে, বন্যার পর চারশো আটষট্টি কোটি টাকা দিয়েছে এলাকা উন্নয়নের জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলো সংস্কার করার জন্য।
তবে এটা বলি যে বাংলার মুখ্যমন্ত্রী যখন বলেছিল যে রাজ্যবাসীকে আমি বাংলার আবাস যোজনা দেবো, যাদের মাটির বাড়ি আছে তাদের আমি পাকার বাড়ি করতে সমস্ত অর্থ নিজের কোষাগার থেকে টাকা ভেঙে উনি কিন্তু, আমি আমার ব্লকের কথা বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আপনি বিডিওর কাছে হিসাব নিয়ে নেবেন, আপনাদের তো অধিকার আছে যে কোনো জায়গায় হিসাব নেওয়া, আপনি জানতেই পারেন, বিডিওর কাছ থেকে জেনে নেবেন। এখনও পর্যন্ত খানাকুলে বাংলার আবাস যোজনার বাড়ি তিন হাজার সাতশো ছিয়াশিটি ব্যক্তির টাকা অলরেডি তারা ষাট হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং বাড়ি কমপ্লিটও হয়ে গেছে অর্ধেকটা করে।
রাজ্য সরকার টাকা কই? পিএইচই যে প্রকল্পের টাকা, সেই পিএইচই প্রকল্পের টাকা নাকি এখন আমরা শুনছি সব নাকি ওই মমতা ব্যানার্জি উনি বলছেন যে আমি আবাস যোজনায় টাকা দিয়েছি, আবাস যোজনায় টাকা দিয়েছি, সেখানে নাকি পিএইচইর টাকা চলে গেছে। পিএইচই প্রত্যেকটি বাড়িতে যতজনের মিটার ততজনের কানেকশন হওয়ার কথা, সেন্ট্রাল আইন সেরকমই বলছে। কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গায় একটা বাড়ি পিছু একটা কানেকশন দিচ্ছে, কেন? এরকম তো না, পাঁচটা মিটার থাকলে পাঁচটা কানেকশন পাবে। ওই টাকাটাও তৃণমূলের নেতারা পকেটে ভরার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাকে নিয়েও রাজনীতি করছে, এটাকেও নিয়ে ওনার ভাই ভাইপোরা যাতে ঠিকঠাক সুখে শান্তিতে থাকতে পারে, পকেট যাতে ভরতে পারে তার ব্যবস্থা করে দিয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি এই তৃণমূল কংগ্রেস।
খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি তিনি আরও জানাচ্ছেন যে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ওনারা রিপোর্ট পেশ করুক কি কি উন্নয়ন করেছে।
দেখুন, ওকে বলতে হবে কেন, ও ওর রিপোর্টটা পেশ করুক।
এবার বলুন যে যেভাবে আমাদের বিডিও সাহেব কাজ করছেন এখানে এবং পঞ্চায়েত কাজ করছে, তাহলে আজকে যদি উন্নয়ন না হতো তাহলে কী করে আজকে এই এতগুলো বাড়ির টাকা তাদের ঢুকে গেল, তারা বাড়ি করে ফেললো অলরেডি। আমি আবার আপনাকে বলছি রিপিট করে, তিন হাজার সাতশো ছিয়াশি জনকে এখনও পর্যন্ত বাংলার আবাস যোজনায় টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে। আগামী দিনে আবার এক থেকে দেড় মাসের মধ্যে ওদের টাকা আবার ঢুকবে এবং যেটা আট হাজার আমাদের আবাস যোজনার নাম আছে,
তাই এদের সাথে কথা বলার আমাদের প্রয়োজন আমরা বোধ করি না। কথা বললে বরঞ্চ আমাদের সম্মানহানি হয়, এদের কথার প্রত্যুত্তর দিলে আমাদের সম্মানহানি হয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে খানাকুলের এই সকল কুলাঙ্গার যারা তৃণমূলের নেতা রয়েছে এদের কথার আমরা জবাব দেব না, আমরা জবাব দিতে ইচ্ছুকও নয়। কারণ এরা ভাষা জানে না, সম্মান দিতে জানে না, বাবা মাকে সম্মান দেয় না, ভাই বোনকে সম্মান দেয় না। এদের কথাতেই আপনারা দেখবেন সবসময় নোংরামতো ভর্তি। তাহলে কী শিখবেন এদের কাছ থেকে? তাই এদের কোনো কথার কোনো জবাব আমরা দেব না। আমরা জবাব চাইলে পাবলিক যদি আমাদের কাছে জবাব চাই, নিশ্চিত আমরা পাবলিকের কাছে সেটা পেশ করব। তবে এই তৃণমূল নেতাদের কাছে ওরা অনলাইনে দেখে নিতে পারে।
যে যেভাবে আমাদের বিডিও সাহেব কাজ করছেন এখানে এবং পঞ্চায়েত কাজ করছে, তাহলে আজকে যদি উন্নয়ন না হতো তাহলে কী করে আজকে এই এতগুলো বাড়ির টাকা তাদের ঢুকে গেল, তারা বাড়ি করে ফেললো অলরেডি। আমি আবার আপনাকে বলছি রিপিট করে, তিন হাজার সাতশো ছিয়াশি জনকে এখনও পর্যন্ত বাংলার আবাস যোজনায় টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে। তৃণমূল পানীয় জলের সংস্থা করছেনই হয়তো বিরোধীরা বলতে পারে, জনগণ কিন্তু বলছে না। আপনি ভালো করে বিডিও অফিসে খোঁজ নেন, আমি বিডিও অফিসের কথাই বলবো, যেহেতু আমি ব্লকের প্রেসিডেন্ট সেই হিসেবেই বলছি। এখনও পর্যন্ত ফিফটিন যে ফিনান্সিয়াল, সেখান থেকে এক মানে উনত্রিশখানা সাবমার্সিবল অলরেডি মানে দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা জিপি ওয়াইজ, যেখানে যেখানে প্রয়োজন মানুষের জনবহুল এলাকায় জলের কষ্ট মেটানোর জন্য মানুষ জনসাধারণের স্বার্থে সেখানে কিন্তু অলরেডি উনত্রিশখানা সাবমার্সিবল সেখানে কমপ্লিট করে দেওয়া হয়েছে। এবং যেখানে যেখানে এখনও বাকি আছে বা সত্যিকারের সেখানে প্রয়োজন আছে সেই রিপোর্ট পঞ্চায়েত থেকে আমাদেরকে জানিয়েছে ব্লকে, আগামী দিনে সেখানেও কিন্তু আবার সাবমার্সিবল ওখানে নির্মাণ করা হবে। এটাই করার সুযোগ পায়নি বা সুযোগ নেই, মানে করতেও চায়নি। তো ওরা তো শুধু দল করতে এসে দাঙ্গা লাগাতে এসেছে। ওরা যে এমএলএকে জিজ্ঞাসা করবেন, উনি যে নিজের বাড়ি যান, গোটা খানাকুলটায় ঘুরে দেখতে বলবেন যে কতগুলো এলইডি লাইট আছে। আমি শুধু এই বছরের ফিনান্সিয়াল যে আমরা টাকাটা ব্লকে পেয়েছি সেখান থেকে এই বছরের হিসাব দিচ্ছি আপনাকে, অলরেডি বাইশখানা এলইডি লাইট অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। সাধারণ মানুষ তাতে উপকৃত। রাস্তাঘাটে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, রাত্রিতে বাড়ি ফিরতে হয় অনেক জায়গাতে। এটা কি উন্নয়ন নয়? আমি প্রশ্ন করছি আপনাদেরকে, আপনি বলবেন বিজেপির বিধায়ককে যে ব্লক সভাপতি এই কথা বলেছে যে আপনারা উন্নয়ন সম্বন্ধে জানেননি, অতএব ভুলভাল বলবেন না, এই ব্লকে খোঁজ নেবেন তারপরে বলবেন।
ইনি আবার কি শেখাবেন? নিজেই তো উন্নয়ন করছেন, দেখুন না কিসের উন্নয়ন হয়েছে? পকেটের উন্নয়ন হয়েছে, নিজেদের উন্নয়ন হয়েছে। কি হয়েছে? খানাকুলে কটা ব্রিজ হয়েছে? কেন হয়নি? এই সরকার চোদ্দ বছর ধরে একটা ব্রিজ করতে পারেনি কেন? খানাকুলে চারিদিকে নদী ভাঙন, চারিদিকে রাস্তাগুলো খারাপ হয়ে রয়েছে। এই তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি রামনগর থেকে কয়েকতলা রাস্তা, এই রাস্তাটা দিয়ে সাইকেল বাইক যেতে পারছি না, কেন সারানো হয়নি ঠিকঠাক? এর দায় কার? ওদের, ওদেরকে নিতে হবে। বড় বড় লম্বা চওড়া কথা বললে তো হবে না, কাজ করাতে হবে। কাজ হচ্ছে কোথায়? কেন কাজ করানো হয়নি? সেন্ট্রাল তো টাকা দিচ্ছে, বন্যার পর চারশো আটষট্টি কোটি টাকা দিয়েছে এলাকা উন্নয়নের জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলো সংস্কার করার জন্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাকে নিয়েও রাজনীতি করছে, এটাকেও নিয়ে ওনার ভাই ভাইপোরা যাতে ঠিকঠাক সুখে শান্তিতে থাকতে পারে, পকেট যাতে ভরতে পারে, তার ব্যবস্থা করে দিয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি এই তৃণমূল কংগ্রেস।
দেখুন, বিক্ষোভ কর্মসূচি বিরোধীদের থাকতেই পারে, সে যে জলের নিয়ে বিক্ষোভ করছে সে তো তা নয়। সে হামেশাই কোথাও একটা কুকুর মরে গেল, সেখানে দেখতে পাচ্ছি ওই থানা মোড়ের সামনে টাওয়ার জ্বালিয়ে, ওদের এটাই কালচার। আমি তো অন ক্যামেরায় আপনাকে বললাম যে খানাকুল এক নম্বর ব্লকের পক্ষ থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কাজ আমরা কতগুলি করতে পেরেছি, কি কি করছি তার বিস্তারিত না বললেও কম বেশি আপনাকে শুনিয়েছি কি কি করেছি এবং কী কী করতে চলেছি আগামী দিনে। আপনি পারলে বিজেপির বিধায়ককে বলুন যে খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি বলেছেন যে আপনারা যে বাড়িতে বাড়িতে মাইক্রোফোন ধরে যে কথাগুলি বলেন, কথাগুলি কতটা সত্য কতটা মিথ্যে জনগণকে যদি জানাতে হয় আমার সামনে তাকে বসতে বলুন, অন ক্যামেরায় বসতে বলুন, সে তার মতন বলবে কি উন্নয়ন করেছে, আমি আমার মতন বলবো যে আমার তৃণমূল কংগ্রেস কি উন্নয়ন করেছে। সেখানে দেখতে পাবেন যে উনি ওনার, আশা করি ওনার সে বক্তব্য রাখার মতন ক্ষমতা থাকবে না আমার সঙ্গে, কারণ উনি উন্নয়ন কী জিনিস জানেননি। এই কতদিন মানে এমএলএ হয়েছে এখনও পর্যন্ত ওনার উন্নয়নমূলক কাজ আমি ওনার মুখে শুনলাম যে আমরা এটা করেছি, একটাও বলতে শুনি না। শুধু একটাই বলেছে তৃণমূল চোর। তৃণমূল যদি চোরই হয় তাহলে চোরের টাকা তোরা নিচ্ছিস কেন? তোদের পঞ্চায়েত সমিতি কে তোদেরকে কাজ করতে বলছে? আমি তুই বলেই বলছি।
দেখুন, ওকে বলতে হবে কেন? ও ওর রিপোর্টটা পেশ করুক, ও ওর রিপোর্টটা পেশ করুক, ও কি করেছে। ও যদি দেখতে চায় আমাদের পঞ্চায়েত সমিতি আসুন, এখন তো অনলাইনের মাধ্যমে সব কিছু দেখা যায়। ওকে বলতে হবে কেন? আমরা কি করছি, কি উন্নয়ন করছি আপনারা তো দেখতে পাচ্ছেন। আমরা রেগুলার একটা করে প্রকল্পের ফিতে কাটছি। এখনও যে প্রকল্পগুলো তৈরি হয়ে গেছে, যে বাস্তবায়িত হয়েছে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতিতে, সেগুলো আমরা এখনও ফিতে কাটতে পারিনি সব প্রকল্প। এখনও ফিফটি পার্সেন্ট প্রকল্প মানে ফিনিশ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সেগুলোকে আমরা এখনো ফিতে কাটতে পারিনি, সেগুলো তো আমরা ফিতে কাটবো না। উনি কি কটা ফিতে কেটেছেন দেখা, কি করেছেন উনি? উনি তো গলায় কি বলবো লাল জল ঢেলে উনি উল্টে পড়ে থাকেন। ওনার সাথে কথা আমরা বলবো না, ওনাদের সাথেই কথা আমরা বলবো না। কি শেখাবে এরা, কি ভদ্রতা আছে বলুন? সবটাই তো নোংরামো এখানে। তাই এদের সাথে কথা বলার আমাদের প্রয়োজন আমরা
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।